পাঞ্জাব কেমন রাজ্য? চলুন আমরা পাঞ্জাব রাজ্য সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। দেশের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত ভারতের অন্তর্বর্তী একটি সুপরিচিত রাজ্য হল পাঞ্জাব। এই রাজ্যটি পঞ্চনদের দেশ হিসেবে স্বীকৃতি লাভ করেছে। পাঁচটি নদী হল শতদ্রু, রবি, বিপাশা, চন্দ্রভাগা এবং ঝিলাম। পাঞ্জাব রাজ্যটি ভারত এবং প্রতিবেশী দেশ পাকিস্তানের মধ্যে এক সুস্পষ্ট বিপদসীমা হিসেবে কাজ করে। রাজ্যের অবিচ্ছেদ্য অংশের প্রধান শহরগুলি হল লুধিয়ানা, অমৃতসর, জলন্ধর, নওয়ান শহর, ভাতিন্ডা এবং আনন্দপুর সাহেব। উপরিউক্ত শহরগুলি ছাড়াও পাঞ্জাব রাজ্যে অবস্থিত অন্যান্য শহরগুলি হল কাপুরথালা, তরণতারণ সাহেব এবং পাতিয়ালা। যথেষ্ট জলজ উৎস এবং উর্বর মৃত্তিকার উপস্থিতির দরুন এই রাজ্যটি প্রাথমিকভাবে কৃষিভিত্তিক। এই রাজ্যটির উত্তরে ভারতীয় রাজ্য জম্মু ও কাশ্মীর, পূর্ব দিকে হিমাচল প্রদেশ ও কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়, দক্ষিণে হরিয়ানা ও রাজস্থান এবং পশ্চিমে পাকিস্তান দ্বারা বেষ্টিত। চণ্ডীগড় শহরটি হল পাঞ্জাব ও হরিয়ানার যৌথ প্রশাসনিক রাজধানী। ভৌগোলিকগত দিক দিয়ে বলা যেতে পারে প্রায় 50,362 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত পাঞ্জাব রাজ্যটি ভারতের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। রাজ্যের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের প্রসারণ যথাক্রমে 29.30 ডিগ্রি উত্তর থেকে 32.32 ডিগ্রি উত্তর এবং 73.55 ডিগ্রি পূর্ব থেকে 76.50 ডিগ্রি পূর্বে অবস্থিত। রাজ্যের প্রধান অংশটি একটি পাললিক এবং উর্বর সমভূমি অঞ্চলে অবস্থিত। এখানকার প্রধান বিষয়টি হল এখানে অবস্থিত অনেক নদী এবং প্রসারিত সেচ খালের ব্যবস্থা রয়েছে, যা কৃষিক্ষেত্রে খুব ভালো সংকেত প্রদান করে। যাই হোক, তবে এটি বর্ণনা করা প্রয়োজন যে রাজ্যের দক্ষিণ পশ্চিম অংশ অর্ধ শুষ্ক এবং অবশেষে এটি থর মরুভূমিতে গিয়ে মিশেছে। এটি আপনি পরিষ্কার দেখতে পাবেন যে শিবালিক পর্বত এই রাজ্যের উত্তর পূর্ব অংশ এসে মিলিত হয়েছে, যা হিমালয় পর্বতমালার পাদদেশ পর্যন্ত প্রসারিত। শিক্ষা ব্যবস্থায় নেতৃস্থানীয় কয়েকটি রাজ্যগুলির মধ্যে পাঞ্জাব একটি রাজ্য যেটি উচ্চ শিক্ষার জন্য স্বীকৃতি অর্জন করেছে। সাম্প্রতিক সমীক্ষা থেকে একটি বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে যে পাঞ্জাব প্রাথমিকভাবে নিরক্ষরতা দূরীকরণের প্রচেষ্টায় নির্মিত জাতীয় অভিযান সর্বশিক্ষা অভিযানে সক্রিয় প্রতিক্রিয়া দেখিয়েছে। এটি সত্যি এক উৎসাহজনক ব্যাপার যে ভারত সরকারের একটানা প্রচেষ্টার কারণে এখানে বর্তমান শিক্ষার হার প্রায় 77% উন্নীত হয়েছে। পাঞ্জাব রাজ্য বনজ, পর্যটন, কৃষি, শিল্প ও খনিজের উপস্থিতির কারণে সকলের মধ্যে সম্মানীয় স্বীকৃতি অর্জন করেছে। এছাড়াও রাজ্যের অন্য আরও একটি বৈশিষ্ট্য হল পশুপালন। তবে পাঞ্জাব রাজ্য মৌলিক খনিজ পদার্থ ও জ্বালানির বেশ ঘাটতি রয়েছে, যা এখানকার শিল্পায়নের উন্নতির পিছনে সবচেয়ে বড় বাধা। রাজ্যের অর্থনীতিতে কৃষি সর্বদা একটি শক্তিশালী কেন্দ্র হয়ে রয়েছে। প্রকৃতপক্ষে গম উৎপাদক হিসাবে দেশের সার্বিক অর্থনীতিতে এই রাজ্য একটি বিশাল প্রভাব তৈরি করেছে। কিছু কৃষিভিত্তিক শিল্পকে আপনি সর্বদা এই রাজ্যের সাথে সংযুক্ত করতে পারেন, যেমন কাগজ, কাঠ, পানীয় এবং খাদ্যদ্রব্য। রাজ্যের মোট জনসংখ্যার প্রায় 60%-এরও বেশি শিখ সম্প্রদায়ের দ্বারা অধিষ্ঠিত। রাজ্যের প্রধান অংশ অবস্থিত অন্যান্য আরও কিছু সম্প্রদায় হল হিন্দু, জৈন, মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য আরও কিছু সম্প্রদায়। রাজ্যের শিখ সম্প্রদায়ের এক অভিন্ন অংশ হল জাট শিখ। 2011 সালে এই রাজ্যের জনসংখ্যা ছিল 2,77,43,338 জন। রাজ্যের মোট জনসংখ্যার প্রায় 20% অধিবাসী ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসে এখানে বসবাস করেছে। এখানকার পুরুষ ও মহিলার অনুপাত অনবরত নিম্নগামী। একটি সমীক্ষা থেকে জানা গেছে যে শেষ 20 বছরে এখানে পুরুষ ও মহিলার অনুপাতের হার সবচেয়ে বেশি নেমে গেছে। পাঞ্জাবের ভাষা হলো পাঞ্জাবি। পাঞ্জাবি ভাষার উৎপত্তি প্রাচীন সংস্কৃত ভাষা থেকে হয়েছিল। এটির সেসব ইন্দো আর্য ভাষাগুলির সঙ্গে মিল রয়েছে যেগুলির উৎপত্তি ছিল সংস্কৃত ভাষা। এখানে আরো কিছু উপভাষা রয়েছে যেগুলি পাঞ্জাবি ভাষার সাথে সংযুক্ত রয়েছে, যদিও এই উপভাষাগুলি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত একে অপরের সাথে যুক্ত। পাঞ্জাবের পরিবহন ব্যবস্থা খুব ভালো। এখানকার বিভিন্ন পরিবহন মাধ্যম যেমন সাইকেল, রিক্সা, বাস, ট্যাক্সি এবং অটো রিক্সা প্রকৃতপক্ষে রাজ্যের মানুষদের জন্য অপরিমেয় সাহায্যকারী হিসেবে প্রমাণিত হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গাতে যাতায়াতের জন্য এই পরিবেশগুলি পর্যটকদেরও যথেষ্ট সুবিধা প্রদান করে। এখানকার অধিকাংশ ব্যক্তির যাতায়াতের জন্য পরিবহনের প্রধান অবলম্বন হল রেলপথ ও সড়কপথ। আপনি এই রাজ্যের কোনো একটি নির্দিষ্ট শহর থেকে অন্যান্য জায়গাতে ভ্রমণ করতে চাইলে রেলের চেয়ে অন্য কোনো ভালো বিকল্প হতে পারে না। রাজ্যের প্রায় প্রধান ছোট বড় প্রতিটি শহরে রেলপথ দ্বারা সংযুক্ত রয়েছে। অমৃতসরে একটি আন্তর্জাতিক বিমানবন্দর এবং কিছু অন্তর্দেশীয় বিমানবন্দরও রয়েছে, যা এই রাজ্যটিকে অন্যান্য শহরগুলির সাথে সংযুক্ত করেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।